জয় শ্রী রাধে রাধে বন্ধুরা, দু হাজার পঁচিশের মা রক্ষাকালী পুজো উপলক্ষে আমাদের এখানে যে মেলা বসেছে সেখানে আমরা চলে এসেছি গোপাল সোনাদের সাজের জিনিস এবং পোশাকের দোকান নিয়ে। আর এখন আমাদের মা আসতে চলেছে। বছরের এই একটা দিন আমরা ভীষণভাবে অপেক্ষা করে থাকি আর সবাই হইচই করে আনন্দ করে কিন্তু মায়ের আসার উৎসব সবাই কিন্তু করছে। সকলকে দেখতে পাচ্ছ কতটা খুশি আর এতটা ভিড় হয়েছে মায়ের এই আসার মুহূর্তটাকে সবাই কিন্তু দর্শন করতে চেয়েছে। সুন্দর করে কার্নিভাল বেরিয়েছে, দুই ধারের রাস্তা জুড়ে লোক কিন্তু ভিড় হয়ে গেছে মায়ের আসার এই দৃশ্যকে দেখার জন্য। আর একটা বিষয়, এই মেলাটি হচ্ছে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। তবে এই মেলা কিন্তু এখন শেষ, মাত্র এই একদিনের পুজো উপলক্ষে এত মানুষের ভিড় হয়, দূর দূর থেকে মানুষজন আসে। আর আমরাও চলে এসেছি আমাদের গোপাল সোনাদের জন্য সাজের অনেক কিছু জিনিস নিয়ে। আর অনেক সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে, দিদিভাইদের সাথে দেখা হয়ে গিয়েছে। সকলের কিন্তু ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ মেলায় এত ভিড় ছিল এবং কেনা বেচার মুহূর্তে কিন্তু আমি ভিডিও করার সুযোগ পাইনি। তবে এই একটা ছোট্ট ক্লিপ তোমাদের জন্য রেখেছি। রাধে রাধে।